হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel WB Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর গণিত প্রভা বইয়ের যে অধ্যায় 4 আছে, সেই 4 অধ্যায়ের যে উপ অধ্যায় আছে কষে দেখি 4.2, এখান থেকে। আগের ভিডিওয় আমি তোমাদের কষে দেখি 4.1-এর সমস্ত অঙ্কগুলো করিয়েছি। তোমরা যদি দেখে না থাকো ডেসক্রিপশান বক্সে অথবা ভিডিওর শেষে তোমরা সেগুলো দেখতে পাবে, তো সেখান থেকে গিয়ে তোমাদের প্রয়োজন হলে অবশ্যই দেখে নিও। তো চলো আজ আমরা 4.2-এর অঙ্কগুলো শুরু করি। প্রথমে একের দাগে আছে দেখো, দুটি সংখ্যার গুণফল 3x² + 8x + 4 এবং একটি সংখ্যা 3x + 2 হলে অপর সংখ্যাটি হিসাব করে লিখি। দেখো আমাদের সর্বপ্রথম এখানে দেখো বলেছে দুটি সংখ্যা, অর্থাৎ দুটো সংখ্যা গুণ করে এই সংখ্যাটা এসেছে। তাদের মধ্যে একটি সংখ্যা যদি এত হয় তাহলে এর সঙ্গে আরও একটা যে সংখ্যা গুণ করা হয়েছে সেই সংখ্যাটা কত? তাহলে আমরা এই সংখ্যা থেকে যদি এই সংখ্যাটা ভাগ করে দিই তাহলে যেটা ভাগফল আসবে সেটাই হয়ে যাবে আমাদের দ্বিতীয় সংখ্যা। তো চলো কীভাবে খাতায় করতে হবে একটু দেখে নাও। তো সর্বপ্রথম আমরা লিখে নেব, কি লিখব? দুটি সংখ্যার গুণফল, এভাবে একটু লিখে করবে। দেখো বইতে আছে 3x² + 8x + 4। এর ভেতরে আমাদের একটি সংখ্যা বলে দেওয়া আছে, বা একটি সংখ্যা আমরা লিখি, একটি সংখ্যা কত আছে 3x + 2, তো আমরা লিখে নিলাম একটি সংখ্যা 3x + 2। অতএব অপর সংখ্যা হলো, বা অপর সংখ্যা আমরা লিখতে পারি, অপর সংখ্যা কি হবে, এটাকে আমরা ভাগ করব এইভাবে 3x² + 8x + 4, এটাকে ব্র্যাকেট দেবো, এখানে ভাগ চিহ্ন দেবো, এখানে লিখবো 3x + 2। ঠিক আছে, এবার এটাকে যদি আমরা ভাগ করি, ভাগ করলে যে উত্তরটি আসবে সেটি আমাদের উত্তর বেরোবে। তাহলে আমরা কি করে ভাগ করব? আমরা তো সবাই পূর্ণ সংখ্যাগুলোর ভাগ করতে জানি, কিন্তু দেখো এই সংখ্যার পেশে যেসব অ্যালফাবেটসগুলো দেওয়া আছে এগুলো যদি দেওয়া থাকে সেগুলোতে আমাদের কি করে ভাগ করতে হবে, তো চলো দেখে নিই। তো সর্বপ্রথম আমরা 3x + 2 এটা লিখবো, নর্মাল ভাগের মতোই এখানে 3x² + 8x + 4 এখানে এটা লিখবো। এবার দেখো সর্বপ্রথম আমাদের দেখতে হবে এখানে সংখ্যাটি কত আছে। এখানে দেখো আছে 3x² আর এখানে আছে 3x, এখানে সংখ্যা আর এটা আমরা দেখব। তো আমাদের সর্বপ্রথম এই সংখ্যাটিকে মেলাতে হবে, অর্থাৎ এর সঙ্গে কত গুণ করলে x² আসবে, 3x 3x তো আছে, x² দরকার। তাহলে আমাদের একটা x যদি আমরা গুণ করি তাহলে দেখো 3x² চলে আসছে, কেমন 3x² চলে আসলো। এবার এই x দিয়ে এই 2কে গুণ করলে হচ্ছে কি 2x, আর এখানে তো প্লাস ছিল তাই, তাহলে 3x² + 2x এটা আমাদের আসলো। এবার কি করতে হয়, এখানে এই চিহ্নগুলো চেঞ্জ করে দিতে হয়। এখানে কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে তাই মাইনাস করব, এখানে এটা মাইনাস করব। দেখো এই দুটো একটা প্লাস একটা মাইনাস কাটা গেল। এখানে দেখো 8x ছিল তার থেকে দুটো x চলে যাচ্ছে, তাহলে থাকছে কি 6x, এটা পড়ে থাকলো, প্লাস 4 পড়ে থাকলো। ঠিক আছে, এবার দেখো এখানে আছে 6x, এখানে আছে 3x, তাহলে কত গুণ করতে হবে? +2, 3 দুগুণ 6, তার সঙ্গে x plus 2 দুগুণ 4 মিলে গেল। তাহলে আমাদের উত্তরটি কত হলো? অতএব অপর সংখ্যাটি কত হবে? x plus 2। তাহলে আমরা এখানে লিখে নেব x plus 2, এটা আমাদের আনসার বেরিয়ে গেল। তাহলে অপর সংখ্যাটি কত হচ্ছে বা কোন সংখ্যা দুটো গুণ করলে, তাহলে একটি সংখ্যা হচ্ছে 3x plus 2 আর একটা হচ্ছে x plus 2, এটা যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমাদের ওই গুণফলটি কত হচ্ছে? 3x square plus 8x plus 4। Clear? এবার দেখো দুইয়ের দাগের অঙ্কটি আছে, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 24x square minus 65xy plus 21y square বর্গ সেন্টিমিটার এবং দৈর্ঘ্য 8x minus 3y হলে বা সেমি হলে এর প্রস্থ কত? দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি আমরা জানি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করার ফলে এটা আসছে। তার মধ্যে দৈর্ঘ্য দেওয়া আছে, তো প্রস্থ বের করতে গেলে কি করতে হবে? নিশ্চয়ই ভাগ করতে হবে। তো একই রকমভাবে আমরা অঙ্কটি করে নেব। তাহলে আমরা লিখব ক্ষেত্রফল, এটা আয়তক্ষেত্রের যেহেতু তাই আয়তক্ষেত্র লিখে নেব। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত আছে দেখো বইতে দেওয়া ছিল 24x square minus 65xy plus 21y square, এটা আমাদের দেওয়া ছিল। এরপরে দেওয়া ছিল দৈর্ঘ্য, আমাদের দেওয়া ছিল দৈর্ঘ্য কত দেওয়া ছিল, সমান দেওয়া ছিল দেখো 8x minus 3y, এটা দৈর্ঘ্য দেওয়া ছিল। তাহলে আমাদের বের করতে হবে কি প্রস্থ, তাহলে আমরা লিখবো অতএব প্রস্থ সমান কি হচ্ছে 24x square minus 65xy plus 21y square. এটাকে আমরা কি করব, ভাগ করব কত দিয়ে, এই 8x minus 3y দিয়ে। কেন ভাগ করব? আমরা জানি ক্ষেত্রফল সমান, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র। দেখো দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা আমরা জানি সবাই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র। তার মধ্যে দেখো দৈর্ঘ্য দেওয়া ছিল, তাহলে প্রস্থ বের করতে গেলে কি করতে হবে, এখানে লিখতে হয় প্রস্থ সমান কি হয় ক্ষেত্রফল, এখানে লিখলাম ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য, অর্থাৎ এই ক্ষেত্রফলকে যদি দৈর্ঘ্য দিয়ে ভাগ করা হয় তাহলে প্রস্থ চলে আসে, সেই জন্য আমরা ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করব। তাহলে এবার আমরা পাতিয়ে নেব। তো আগে বলেছিলাম আমরা এখানে দেখব কত আছে 24x square, আর এখানে কত আছে 8x, অর্থাৎ এই 8কে 24 বানাতে গেলে কি দিয়ে গুণ করতে হবে, 3 দিয়ে। 3 দিয়ে গুণ করলে কত হলো 24, আর এখানে x আছে কিন্তু এখানে আছে স্কোয়ার, তাহলে আর একটা x এখানে লিখতে হবে, অর্থাৎ 3x। 3x দিয়ে যদি 8x কে গুণ করি কত হচ্ছে 24x square, আর দেখো এখানে প্লাস 3x এখানে মাইনাস আছে, তাহলে এখানে হবে প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস 3 আর 3 গুণ করলে কত হচ্ছে 9, তাহলে এখানে হবে 9, এখানে আছে x আর এখানে আছে y, তাহলে এখানে xy, আর এখানে দেখো কিছু আর নেই, সুতরাং আমাদের এটা এরকমভাবে পড়ে থাকবে। এবার এটাকে বিয়োগ চিহ্ন দেবো, এটাকে দেবো কি, যেহেতু আমি বলেছিলাম চিহ্নগুলো চেঞ্জ করে দিতে হয়, অর্থাৎ এখানে যোগ চিহ্ন দেবো। এবার দেখো এই দুটো কেটে গেল। এবার দেখো এখানে আছে -65xy, এখানে আছে +9xy, অর্থাৎ বড়টার চিহ্ন আছে মাইনাস, তাই আমরা মাইনাস লিখবো। আর কি করব না, বিয়োগ করে দেবো। কেন বিয়োগ করব? কারণ এটা বিয়োগ আছে তাই। 9 আছে কত হলে 15 হবে, 6 হলে হাতে 1, এখানে হচ্ছে কত 56xy plus 21y square, এটা তো আমাদের আগে থেকে ছিল। এবার দেখো এখানে আছে 56 কিন্তু মাইনাস, তাহলে আমাদের এখানে কি আগে পাতাতে হবে মাইনাস, কারণ যে কোনো একটা সংখ্যা সেটা মাইনাস দিয়েই তৈরি হবে। এখানে দেখো 7 আছে, এই সরি 8 আছে, 8কে কত দিয়ে গুণ করলে 56 হয়, 7 দিয়ে গুণ করলে 56 হয়, কিন্তু এখানে আছে এক্স, আমাদের এখানে আছে এক্স ওয়াই, তাহলে 7-এর পাশে একটা ওয়াই গুণ করব, তাহলে 7y আর 8x গুণ করলে কত হচ্ছে -56xy। এবার দেখো এখানেও মাইনাস, এখানেও মাইনাস, মাইনাস আর মাইনাস গুণ করলে হয় প্লাস, এই 3 আর 7 গুণ করলে হচ্ছে 21, এখানে আছে ওয়াই, এখানেও আছে ওয়াই, তাই ওয়াই স্কোয়ার মিলে গেল। তাহলে আমাদের ভাগফল মিলে গেল। তাহলে আমাদের উত্তর হলো কত 3x plus 7y। তাহলে আমরা এখানে উত্তরটা লিখতে পারি কত 3x plus 7y। তাহলে প্রশ্ন কত 3x plus 7y। এই পর্যন্ত নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তিনের দাগে দেখা আছে একটি ভাগ অঙ্কে ভাজ্য x to the power 4 plus x cube y plus x y cube minus y to the power 4 এবং ভাজক x square plus x y minus y square, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি। একই রকমভাবে ভাগ করতে হবে, যেহেতু এই অঙ্কটা ভাজ্য আর ভাজক তো বলেই দিয়েছে, অর্থাৎ ভাজ্য আমাদের এটাকে ভাগ করতে হবে, ভাজক অর্থাৎ এই সংখ্যাটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে এই সংখ্যাটা দিয়ে এই সংখ্যাকে আমরা ভাগ করে দেবো, তার উত্তরটি তোমরা নিশ্চয়ই বের করে নিতে পারবে। তবুও তোমাদের সমস্যা হলে আমাকে বলো, নেক্সট ভিডিও আমি এটা করিয়ে দেবো। এটি আমি আর করছি না, এটি তোমাদের বাড়ির কাজ থাকছে, তোমরা নিজেরা চেষ্টা করবে। আমি এখানে যে চারের দাগের যে অঙ্কগুলো আছে দেখো, এর মধ্যে প্রথম অঙ্কটা করিয়ে দিচ্ছি, এরপরে দ্বিতীয় অঙ্কটা আছে এটা অনেকটাই সোজা, তারপরে সির দাগ এবং ডির দাগ, এই তিনটে অঙ্ক করিয়ে দিচ্ছি। দেখো চারের এতে বলেছিল এই m minus 3 দিয়ে m square plus 4m minus 21কে ভাগ করতে হবে। আমি একেবারে পাতিয়ে নিয়েছি। তো সর্বপ্রথম এম স্কোয়ার বানাতে গেলে আমাদের এখানে একটা এম গুণ করতে হবে, তাহলে এখানে হয়ে যাচ্ছে এম স্কোয়ার, এখানে আছে মাইনাস মাইনাস 3m, এটা হয়ে গেল। এর চিহ্ন আমরা চেঞ্জ করে দেবো, তাহলে এটা কাটা যাচ্ছে, এখানেও যোগ এখানেও যোগ, কত হচ্ছে 7m minus 21, clear. এবার দেখো এখানে এম তো আছেই, শুধু আমাদের একটা কি করতে হবে প্লাস 7 গুণ করতে হবে, তাহলে হয়ে যাচ্ছে 7m, আর এই মাইনাস প্লাসে মাইনাস 21, উত্তর আমাদের বেরিয়ে গেল m plus 7।
এবার দেখো সি দাগের অঙ্কটি ছিল 3c minus 2 দিয়ে ভাগ করতে হবে 6c square minus 7c plus 2। এখানে দেখো আছে 6, এখানে আছে সি 3, তাহলে কত গুণ করতে হবে 2, 3 দুগুণ কত হচ্ছে 6, আর এই 2 এর সঙ্গে সি গুণ করলে সি হচ্ছে, কিন্তু এখানে স্কোয়ার আছে, সুতরাং এখানে আর একটা সি গুণ করতে হবে, অর্থাৎ 2c আর 3c গুণ করলে 6c square হচ্ছে, এখানে মাইনাস হচ্ছে কারণ এর আগে প্লাস আছে, এর আগে মাইনাস আছে, 2 দুগুণ কত হচ্ছে 4c, এটা মাইনাস এটা প্লাস, এ দুটো কাটা গেল, এখানে দেখো আছে প্লাস 4 আর এখানে আছে মাইনাস 7, তাহলে কি হচ্ছে মাইনাস 3 হবে, আর থাকছে সি, আর এখানে থাকছে কত প্লাস 2, কেমন। এবার দেখো এখানে ছিল প্লাস 3c minus 2, এখানে আছে মাইনাস 3c plus 2, তাহলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে গেছে, তাহলে সুতরাং আমরা এখানে মাইনাস 1 দিয়ে গুণ করে দেবো, হয়ে যাবে আমাদের উত্তর। তাহলে উত্তরটি কি হলো আমাদের 2c minus 1। একটু কারেকশন করে নেবে, এটা সির দাগ নয়, এটা বি এর দাগ, ঠিক আছে, এটা বি এর দাগ, সির দাগ আমি করাইনি। এর পরের অঙ্কটা দেখো ডি এর দাগে আছে m square minus m minus 6 দিয়ে ভাগ করতে হবে কি m to the power 4 minus 2m cube minus 7m square plus 8m plus 12, একে আমাদের ভাগ করতে বলেছে। তো কি করে ভাগ করব? এতক্ষণ আমরা যেগুলো ভাগ করছিলাম সেগুলো দেখো দুই সংখ্যা দিয়ে ভাগ করছিলাম, ভেতরে তিন সংখ্যা ছিল, কিন্তু এখানে যাচ্ছে দেখো তিনটে সংখ্যা আছে, ভেতরে আছে মোট পাঁচটা সংখ্যা। কোনো সমস্যা নেই, দেখতে কঠিন হলেও কঠিন কিন্তু নয়। তো সর্বপ্রথম আমরা দেখবো এখানে আছে m to the power 4 আর এখানে আছে এম স্কোয়ার, তাহলে আমাদের বলেছিলাম প্রথমটার সঙ্গে মেলাতে হবে, তাহলে আমরা কি করব এখানে এম স্কোয়ার গুণ করব। এম স্কোয়ার আর এম স্কোয়ার গুণ করলে হচ্ছে m to the power 4, এখানে দেখো এম আর এখানে আছে এম, এখানে আছে মাইনাস হচ্ছে, তাহলে এম আর এই এম স্কোয়ার গুণ করলে হচ্ছে এম কিউব, এখানে আছে 6, এখানে আছে এম স্কোয়ার, তাহলে আমরা কি লিখবো মাইনাস 6 এম স্কোয়ার, কেমন। এবার দেখো এটা মাইনাস, এটা প্লাস, এটা প্লাস, এটাকে আমরা কেটে দিলাম। এবার দেখো এখানে আছে মাইনাস 2 এম কিউব, এখানে আছে প্লাস এম কিউব, তাহলে একটা এম কিউব আমাদের এখান থেকে বাদ যাবে, তাহলে থাকবে কি minus m cube, minus m cube আসলো। এবার দেখো এখানে আছে মাইনাস 7 এম স্কোয়ার, এখানে আছে প্লাস 6 এম স্কোয়ার, তাহলে কি এখানেও মাইনাস এম স্কোয়ার থাকলো, বাদ বাকি যেটা থাকলো আমরা পাঠিয়ে দেবো m a 8 m plus 12। এই পর্যন্ত ক্লিয়ার? ভালো করে দেখে নাও। এবার দেখো যেহেতু এখানে আছে এম কিউব আর এখানে আছে এম স্কোয়ার, তা এই এম স্কোয়ার, তাহলে এম স্কোয়ারকে কিউব বানাতে গেলে কি করতে হবে, একটা মাইনাস এখানে যেহেতু আছে তাই মাইনাস গুণ করে এখানে শুধু এম গুণ করব। শুধু এম গুণ করলে কি হয়ে যাচ্ছে, এটা হচ্ছে মাইনাস এম কিউব, এটা মাইনাস আর এটা মাইনাস হচ্ছে কি আমাদের প্লাস এম স্কোয়ার, plus m square হয়ে গেল। এরপরে হচ্ছে কি দেখবো আমরা, এই সিক্সের সাথে এম গুণ করলে কি হচ্ছে মাইনাস সিক্স এম। ক্লিয়ার এই পর্যন্ত? এবার দেখো এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, তাহলে এ দুটো কাটা গেল, এখানে থাকলো কি দেখো এটাও মাইনাস, এটাও মাইনাস, তাহলে মাইনাস টু এম স্কোয়ার, এটাও প্লাস, এটাও প্লাস, প্লাস 8 আর 6 14 এম প্লাস 12, এই পর্যন্ত ক্লিয়ার? এবার দেখো এখানে আমরা দেখেই বুঝতে পারছি, সরি দেখো এখানে এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে হচ্ছে এখানে হচ্ছে প্লাস, তাহলে এটা কি হয়ে যাচ্ছে মাইনাস, আর এখানে হবে টু এম, এটা হচ্ছে টু এম, ঠিক আছে। এবার দেখো কি করতে হবে, আমাদের এখানে আছে মাইনাস টু এম, কিন্তু এখানে আছে কি শুধু এম স্কোয়ার, কিন্তু টু এম স্কোয়ার আছে, তাহলে আমরা এখানে কি করব মাইনাস টু গুণ করব। মাইনাস টু গুণ করলে কি হচ্ছে মাইনাস টু এম স্কোয়ার, এখানে মাইনাসে মাইনাসে প্লাস টু এম, এখানে মাইনাস এখানে মাইনাস প্লাস 6 দুগুণ 12, তাহলে আমাদের কি হয়ে গেল একেবারে সব কাটা গেল, এগুলো কাটা গেল, তাহলে কি হয়ে যাচ্ছে, কারণ এটা আমাদের চেঞ্জ হয়ে যায়, এগুলো সব চেঞ্জ হয়ে যায়, তাহলে এখানে আমাদের কি থাকছে কিছুই থাকছে না, শূন্য। তাহলে আমাদের ভাগফল কত হলো m square minus m minus two, এটা আমাদের আনসার আসলো, ঠিক আছে। এর পরের অঙ্কটা অর্থাৎ দেখো আমি সির দাগের অঙ্কটা করাইনি, তো সির দাগের অঙ্কটা তোমরা নিজেরা চেষ্টা করো, যদি না পারো আমাকে কমেন্ট করে জানাবে, আমি নেক্সট ভিডিও করিয়ে দেবো। এবার দেখো পাঁচের এতে আছে 6x square a cube minus 4x cube a square plus 8x to the power 4 a square ভাগ বা একে ভাগ করতে হবে 2a square x square দিয়ে। তো আমরা কিভাবে ভাগ করব দেখে নাও। দেখো এই যে অঙ্কটি আছে আমরা এতক্ষণ যে ভাগ পদ্ধতিতে করলাম সেই পদ্ধতিতেও তোমরা করতে পারো, অর্থাৎ এটা পাতিয়ে তার মাঝখানে এটা পাতিয়ে ভাগ করতে পারো। আরও একটা দ্বিতীয় রকম পদ্ধতি আছে, সেই পদ্ধতিটি আমি দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আমরা অর্থাৎ এই ভাগ, এটা দিয়ে ভাগ মানে কি, এই তিনটেকেই কিন্তু এই সংখ্যাটা দিয়েই ভাগ। তাহলে আমরা এইভাবে একটু ভেঙে ভেঙে লিখে নিতে পারি 6x square a cube, এর নিচে লিখবো 2a square x square, এখানে আছে বিয়োগ চিহ্ন দেবো, এখানে লিখবো 4x cube a square, এখানে নিচে দেবো 2a square x square, এখানে দেবো যোগ চিহ্ন 8x to the power 4 a square, নিচে 2a square x square. এইভাবেও তোমরা পাতিয়ে ভাগ করে নিতে পারো, ঠিক আছে। এবার দেখো এই এখানে এই এক্স আর এই এক্স কাটা যাচ্ছে, এখানে 2 দিয়ে যদি 6কে ভাগ করি হয় 3, এখানে দুটো এ আছে, মনে করো এখানে এ কিউব আছে আর এখানে এ স্কোয়ার আছে, অর্থাৎ এখান থেকে আমরা যদি এই দুটোকে কেটে দিই থাকে শুধু এ, তাহলে এখানে থাকছে কি 3a minus, তো এই 2 দিয়ে যদি আমরা 4কে কাটি হচ্ছে 2, এই এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যাচ্ছে, এই এক্স স্কোয়ার দিয়ে এই এক্স কিউবকে ভাগ করলে থাকে শুধু এক্স, তাহলে এখানে থাকছে 2x, এখানে প্লাস চিহ্ন দেবো, 2 দিয়ে যদি 8কে ভাগ করি হয় 4, এ স্কোয়ার এ স্কোয়ার কাটা গেল, এখানে এক্স স্কোয়ার দিয়ে এ এক্স টু the পাওয়ার 4কে ভাগ করলে থাকে এক্স স্কোয়ার, তাহলে এখানে থাকছে কি 4x square. তাহলে উত্তর হবে দেখো আমাদের কি 3a minus 2x plus x square.
4 x square. এইভাবে কিন্তু আমরা ভাগ করতে পারি, বা তোমরা গতানুগতিক যে পদ্ধতিতে ভাগ শিখে আসছো সেই পদ্ধতিও করতে পারো। তো এই পদ্ধতিটাই মনে হয় আমার ওই পদ্ধতির থেকেও অনেকটা সহজ। এবার দেখো পাঁচের বিয়ের দাগে আছে যে অঙ্কটি, দেখে মনে হচ্ছে আমাদের কঠিন, কিন্তু কঠিন নয়, কি করে করলে তোমরা সহজে করতে পারবে সেটি দেখিয়ে দিচ্ছি। দেখো অঙ্কটি আমাদের এইভাবে আছে, অর্থাৎ 2 9 y 9 to the power 9 x to the power 5 by 5 x square into 125 x y to the power 5 16 x to the power 4 y to the power 10। তো আমরা এটাকে তাহলে এটাকে যদি আমরা সর্বপ্রথম এই অক্ষরগুলো মানে সংখ্যাগুলো কাটাকাটি করবো, এই 5 দিয়ে যদি 125কে ভাগ করি কত হচ্ছে 5 25-এ 125, এই 2 দিয়ে যদি 16কে কাটি কত হচ্ছে 8। এই পর্যন্ত বোঝা গেল নিশ্চয়ই। এবার দেখো কি আছে আমাদের, এই দেখো কাটাকাটি কি উপরে উপরে কাটাকাটি যায়, তো আমরা এই এক্স স্কোয়ার দিয়ে যদি এই এক্স টু the পাওয়ার 5কে কাটি এখানে কত থাকে, এখানে থাকে এক্স কিউব, আর দেখো এখানে x to the power 4 আছে আর এখানে আছে এক্স, একে দিয়ে আমি কাটি তাহলে এখানে থাকবে এক্স কিউব থাকবে এখানে, আর এখানে আছে y to the power 5, এখানে আছে y to the power 10, এটাকে যদি কেটে দিই তাহলে থাকবে y to the power 5। এই পর্যন্ত নিশ্চয়ই ক্লিয়ার। এবার দেখো কি করব আমরা, গুণ করে দেবো, অর্থাৎ এই ওপরে ওপরে গুণ করব। তাহলে ওপরে ওপরে আমরা যদি গুণ করি তাহলে এখানে কি থাকছে দেখো, এখানে থাকছে 25 থাকছে, 25 থাকলো আমাদের এখানে, আর ওপরে আছে দেখো এক্স কিউব, এখানেও আছে দেখো নিচে একটা এক্স কিউব। তাহলে আমরা জানি কি কোণের ক্ষেত্রে কোনাকুনিও কাটা যায়, তাহলে এটাও কেটে দিলাম। এখানে থাকছে 25, নিচে থাকছে কত 8, আর এখানে দেখো ওয়াই এর মাথায় আছে 9 আর এখানে আছে ওয়াই এর মাথায় 5। আমরা জানি কি করতে হয়, এখানে কাটাকাটি করতে হয়, অর্থাৎ কোনাকুনি কাটাকাটি করতে হবে। তাহলে এই y to the power 5 দিয়ে যদি ওয়াই টু the পাওয়ার 9কে কেটে দিই কত হচ্ছে, এখানে y to the power 4 থাকবে। তাহলে এখানে আছে 25/8 y to the power 4। ঠিক আছে, দেখো একটা জিনিস তোমরা মনে রাখবে, যখন ভাগ করতে হয় তখন এই যে পাওয়ারগুলো থাকে এগুলো বিয়োগ করতে হয়, আর যখন গুণ করতে হয় তখন পাওয়ারগুলো কি করতে হয়, যোগ করতে হয়। যেহেতু এগুলো ভাগ করছি আমরা, কোনাকুনি ভাগ করছি, সেই জন্য পাওয়ারগুলো কিন্তু বিয়োগ হচ্ছে। যদি কোনাকুনি গুণ পাশাপাশি গুণ করতাম তাহলে কিন্তু পাওয়ারগুলো আমাদের যোগ হতো। তোমরা এই সমস্তটা একসাথে গুণ করেও কিন্তু করতে পারতে, সেটা অনেকটাই ভজকট হয়ে যেত, কারণ অনেকটাই তোমাদের কাছে মনে হতো কঠিন, সেই জন্য কিন্তু আমি সহজভাবে এটি করিয়ে দিলাম। ঠিক আছে, এবার সি এর দাগের অঙ্কটি দেখে নেব। এবার দেখো সি এর দাগের অঙ্কটি আছে 7 a to the power 4 y square by 9 a square গুণ 729 a to the power 6 42 y to the power 6। তো দেখো সর্বপ্রথম আমরা সংখ্যাগুলো কেটে নেব। তো 7 দিয়ে যদি 42কে কাটি কত হচ্ছে 6। এবার দেখো 9 দিয়ে এটাকে ভাগ করা যাবে, তার নিয়ম কি আছে, এই সংখ্যাগুলোকে যোগ করে যদি সেই সংখ্যাটাকে 9 দিয়ে ভাগ করা যায় তাহলে পুরো সংখ্যাটাই 9 দিয়ে বিভাজ্য। তাহলে দেখো 7 আর 2 9 আর 9 কত হচ্ছে 18, তাহলে 18কে নিশ্চয়ই 9 দিয়ে ভাগ করা যায়। তাহলে আমরা করবো কি, দেখো একে কাটলাম 8 9 72, 9 কে 9, উপরে হচ্ছে কত 81, নিচে থাকছে 6। তো 81কে 3 দিয়ে কাটা যায়, কত হচ্ছে 3 27 81, আর এখানে হচ্ছে 3 দুগুণ 6। ঠিক আছে, তো দেখো অঙ্কটাকে আমরা ক্লিয়ারলি একটু পাতিয়ে নিই, যদি আমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমরা দেখবো এটা দিয়ে কেটে দেবো, এ স্কোয়ার দিয়ে এ টু the পাওয়ার 4কে কাটলে কি আসে, এখানে এ স্কোয়ার থাকে, এখানে কি আছে ওয়াই স্কোয়ার, এই ওয়াই স্কোয়ার দিয়ে যদি আমরা ওয়াই টু the পাওয়ার 6কে কাটি কি থাকবে ওয়াই টু the পাওয়ার 4। এই পর্যন্ত নিশ্চয়ই আমাদের ক্লিয়ার হয়েছে। এবার দেখো আমরা যদি এখানে গুণ লিখি, দেখো এখানে আছে 27, তো সংখ্যাটি আমরা আগে লিখলাম 27, আর নিচে আছে কত 2, তাই তো নিচে 2 আছে আমাদের। এবার দেখো 27-এর পাশে কি আছে, এখানে আছে এর মাথায় 6, এখানে আছে এর মাথায় 2। তাহলে আমি বলেছিলাম যখন গুণ করব তখন এই পাওয়ারগুলো কি করতে হয় যোগ, তাহলে এর করতে হয় 8 হচ্ছে, আর এখানে তো শুধু 2 এর মাথায় 2 y to the পাওয়ার 4ই আছে। তাহলে আমাদের উত্তর হলো 27 8 টু the power 8 R 2 y to the power 4, এটা আমাদের আনসার আসলো। ক্লিয়ার? এবার দেখো এখানে যে ডি এর দাগের অঙ্কটা আছে আর এখানে এর দাগের অঙ্কটা আছে, একদম সিমিলারলি একই রকম অঙ্ক, একই রকম নিয়মে তোমরা করবে। অর্থাৎ সর্বপ্রথম এই সংখ্যাটা পাতিয়ে তার নিচে এটা পাতাবে, বিয়োগ চিহ্ন দিয়ে এটা পাতিয়ে তার নিচে এটা পাতাবে, তারপরে আবার যোগ চিহ্ন দিয়ে এটা লিখে তার নিচে আবার এটা পাতিয়ে তোমরা ভাগ করে দিতে পারবে, কোনো সমস্যা হবে না। ঠিক আছে, পরের অঙ্কটা আমরা একটু দেখে নিই। 6 বলেছে কোনো ভাগ অঙ্কে ভাজক x minus 4, ভাগফল x square plus 4x plus 4 ও ভাগশেষ 3 হলে ভাজ্য কত হবে? অর্থাৎ আমাদের ভাজ্যটা বের করতে হবে। আমাদের এখানে ভাজ্য দেখো বলে দিয়েছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, অর্থাৎ এখানে হয়ে যাবে আমাদের ভাগফল। তাহলে আমাদের এখানে শুধু লিখতে হবে ভাগফল কি হবে সেটা লিখতে হবে, কিন্তু আমাদের যেহেতু উত্তরটা করে দেখাতে বলে দেওয়া হয়নি, সুতরাং আমাদের এখানে কি লিখে দেবো ভাগফল। ঠিক আছে, তাহলে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এবার দেখো এখানে সাতের দাগে বলেছে কোনো ভাগ অঙ্কে ভাজক a square plus 2a minus 1, ভাগফল 5a minus 14 এবং ভাগশেষ 35a minus 17 হলে ভাজ্য কত হবে হিসাব করি। অর্থাৎ এই অঙ্কটা আমাদের করতে বলেছে। তো আমাদের চলো এই অঙ্কটা কি করে করতে হবে একটু দেখে নিই। তো দেখো আমরা যদি সাতের দাগের অঙ্কটা করতে পারি তাহলে কিন্তু ছয়ের দাগের অঙ্কটাও নিজেরা করে ফেলতে পারবো, কারণ ছয়ের দাগের অঙ্ক থেকে সাতের দাগের অঙ্কটা একটু জটিল আছে, সেই জন্য আমি সাতের দাগেরটা করাচ্ছি, তোমরা ছয়ের দাগেরটা নিজেরা চেষ্টা করে নিও। তো আমাদের সর্বপ্রথম আমরা জানি কি, আমরা যদি এটা একটু লিখে নিই, ভাজ্য সমান আমরা কি জানি ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এটা যদি আমাদের মনে থাকে তাহলে কিন্তু অঙ্ক করতে আমাদের কোথাও সমস্যা হবে না। তাহলে দেখো ভাজক আমাদের বলে দেওয়া ছিল কত, a square plus 2a minus 1। তো আমরা সর্বপ্রথম এটা লিখে নেব a square minus plus 2a minus 1, এটা আমরা লিখে নিলাম। এবার একে গুণ করতে হবে কত দিয়ে, ভাগফল দিয়ে। দেখো ভাগফল আছে কত, 5a minus 14, এটা ছিল আমাদের ভাগফল। আর ভাগশেষ যেটা ছিল সেটা করবো আমরা যোগ কত, 35a minus 17। দেখো আমরা যদি অঙ্কটাকে এরকমভাবে আমরা যদি অঙ্কের মতন করে লিখি তাহলে এটা কি হচ্ছে, এটা কিন্তু আমাদের ভাজক, এটা আমাদের ভাজ্য, অর্থাৎ এটা আমাদের বের করতে বলেছে, আর এটা তো আমরা জানি ভাগফল, আর এখানে যেটা থাকে সেটা হচ্ছে ভাগশেষ। তো এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এই ছবিটা দেখে তোমরা কোনটা কি। তাহলে এই ভাজকটা দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে, ভাগশেষ দেওয়া আছে, বের করতে হবে আমাদের ভাজ্য। তাহলে ভাজ্য বের করার নিয়মটাই হলো এটা। এবার দেখো আমাদের যদি গুণ করে অঙ্কটার উত্তর বের করতে হয় আমরা কিভাবে করব। সর্বপ্রথম এই 5 দিয়ে এটাকে গুণ করব। তো আমরা গুণ করি, একটু এই সাইডটা লিখি 5a, আর এখানে আছে এ স্কোয়ার, তাহলে হচ্ছে এ কিউব, এখানে 5 দিয়ে প্লাস করলে হচ্ছে 5 2 যা 10 a square minus 5a, এটা প্রথম আসলো, এই পর্যন্ত বোঝা গেছে। এবার এই কত আমাদের এই 14 দিয়ে গুণ করতে হবে, তাহলে এখানে আছে বিয়োগ, তাহলে বিয়োগ চিহ্ন হচ্ছে 14 এ স্কোয়ার, এই 14 2 গুণ করলে কি হচ্ছে মাইনাস 28 এ, এখানে কি হচ্ছে মাইনাস 14, এটা হচ্ছে, তার সঙ্গে থাকছে কি প্লাস 35 এ মাইনাস 17, এটা আমরা পাতিয়ে নিলাম। এবার আমরা যোগ বিয়োগ করে দেবো, অঙ্কের উত্তর চলে আসবে। তাহলে দেখো এই 5a cube আর কোথাও নেই, তো সুতরাং আমরা এখানে লিখে নেবো 5a cube, ঠিক আছে। এবার দেখো এ স্কোয়ার কোথায় কোথায় আছে, এই 10-এর মাথায় এ স্কোয়ার আছে আর এখানে 14-র মাথায় এ স্কোয়ার আছে, তাই তো, এই দুটোর মাথায় স্কোয়ার আছে, কিন্তু এই 10টা প্লাস 14টা মাইনাস। তাহলে আমরা জানি যখন প্লাস মাইনাস থাকে তখন বড়টার চিহ্ন বসাতে হয়, এখানে বড়টার চিহ্ন কি মাইনাস। এবার দেখো এই 14 থেকে 10 বাদ দিলে কত থাকে 4, তাহলে 4a square আসলো এই পর্যন্ত। এবার দেখো এ কতগুলো আছে, এখানে মাইনাস 5a আছে, এখানে মাইনাস 28a আছে, তাহলে 28 আর 5 যোগ করলে কত হচ্ছে 33, অর্থাৎ মাইনাস 33 আর এখানে আছে প্লাস 35, তাহলে আমাদের কি 33-এর থেকে যদি 35-এর থেকে যদি 33 বাদ দিয়ে দিই থাকে কত, প্লাস 2a থাকে। আর এখানে আছে কত দেখে নি মাইনাস 14, আর এখানে আছে মাইনাস 17, সরি মাইনাস 14 নয়, এটা মাইনাসে মাইনাসে প্লাসটা করা হয়নি, প্লাস 14 আর মাইনাস 17, তাহলে 14 আর 17-এর মধ্যে যোগ বিয়োগ করলে থাকে কি 3, আর বড়টার চিহ্ন আমাদের বসিয়ে দিতে হয়, তাহলে মাইনাস বসিয়ে দিলাম, আমাদের উত্তর কিন্তু এটা চলে আসলো। কি হচ্ছে উত্তর, a cube 5a cube minus 4a square plus 2a minus 3। দেখো এতক্ষণ আমরা অঙ্ক করেছিলাম সেগুলোর কিন্তু ভাগফল মিলে যাচ্ছিল, কিন্তু এখানে আছে যে 8-এর দাগে আছে ভাগ করে ভাগফল ও ভাগশেষ লিখি। তাহলে আমরা ভাগশেষ ও ভাগফল বা ভাগফল ও ভাগশেষ যদি লিখতে চাই তাহলে আমাদের এই অঙ্কগুলো নিজেরা সমাধান করতে হবে, আর নিজেরা সমাধান করে আমরা দেখব যে এর মধ্যে ভাগশেষ আর থাকছে কিনা। তো আমি এখান থেকে দুটো অঙ্ক করে দেবো, বাদ বাকি দুটো অঙ্ক তোমরা নিজেরা চেষ্টা করবে। আমি এখান থেকে এই প্রথম অঙ্কটা করে দেবো আর এই চারের দাগের অঙ্কটাও করে দেবো, ঠিক আছে। নেক্সট দেখো এবার বলেছে 8-এর 1-এর দাগে x প্লাস 6 দিয়ে এটাকে ভাগ করতে হবে। তো সর্বপ্রথম আমি তো এতক্ষণ তোমাদের শিখিয়ে নিয়েছি, তোমরা নিশ্চয়ই বুঝে নিয়েছো যে আমাদের সর্বপ্রথম এটার সঙ্গে মেলাতে হয়। তাহলে এখানে x গুণ করলে কি হচ্ছে x square থাকছে, আর এখানে থাকছে প্লাস 6x। আমি একটু তাড়াতাড়ি করছি অঙ্কগুলো, কারণ এতক্ষণ তোমরা বুঝে নিয়েছো সমস্তটাই। এই দুটো কাটা, এখানে মাইনাস আর একটা প্লাস করলে কত হচ্ছে 5x plus 27।
এবার কি এখানে 5x আমরা মেলাবো, প্রথমটা মেলাবো, দ্বিতীয়টা আমরা পরে দেখছি। তাহলে এখানে প্লাস করবো 5, তাহলে এখানে হচ্ছে 5x plus কত হচ্ছে 5 6 30, এটা আঁকলো। এবার দেখো এটা আমরা মাইনাস করবো, এটা মাইনাস, এটা কাটা গেল, এখানে আছে প্লাস 27, এখানে আছে মাইনাস 30, তাহলে বড়টা চিহ্ন বসাবো এবং বিয়োগ করে দেবো 3। তাহলে এটা হচ্ছে আমাদের ভাগফল আর এটা থাকছে আমাদের ভাগশেষ। এটা আমাদের ভাগফল বেরোলো আর এটা থাকলো আমাদের ভাগশেষ বেরোলো, ঠিক আছে। এবার দেখো এই অঙ্কটা আছে x square plus 3x plus 3, এই দিয়ে ভাগ করতে হবে x cube minus x square minus 8x minus 13কে। তো সর্বপ্রথম আমরা কিউবের সাথে মেলাবো, তাহলে এখানে একটা এক্স গুণ করবো, তাহলে হচ্ছে এক্স কিউব প্লাস এই এক্স আর 3 গুণ করলে কি হচ্ছে 3x square plus কত হচ্ছে 3x, এটা মাইনাস, এটা মাইনাস, এটাও মাইনাস, এটা কেটে দেবো, দুটো মাইনাস আছে তাই এখানে হচ্ছে মাইনাস 4x square আর এখানে হচ্ছে মাইনাস 11x। কেন হচ্ছে নিশ্চয়ই তোমরা বুঝে নিয়েছো এতক্ষণ, কারণ অনেকক্ষণ ধরেই আমরা এই অঙ্কগুলো করছি। নেক্সট আমরা এই মাইনাস 4x স্কোয়ারের সঙ্গে মেলাবো, তাহলে মাইনাস 4x স্কোয়ারের সঙ্গে মেলাতে গেলে এখানে কি মাইনাস 4 গুণ করতে হবে, তাহলে চলো মাইনাস 4 গুণ করে দিই, তাহলে কি হচ্ছে মাইনাস 4x square, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে হচ্ছে মাইনাস 3 4 12x আর 3 4 12, ঠিক আছে। তো এটা হচ্ছে প্লাস, এটাও প্লাস, এটাও প্লাস, এটা কাটা গেল। দেখো এখানে আছে 12x plus আর 11x minus, তাহলে কি হচ্ছে শুধু এক্স থাকছে, এখানে 13 মাইনাস 12 প্লাস থাকছে কি মাইনাস 1, তাহলে এটা হচ্ছে আমাদের ভাগফল আর এটা ভাগশেষ, ঠিক আছে। তাহলে আমাদের ভাগফল আর ভাগশেষ কিন্তু বেরিয়ে গেল। আর তোমাদের যে কষে দেখি 4.2, সেই 4.2 এর সমস্ত অঙ্কগুলোই কিন্তু আমরা করে ফেললাম। যেগুলো আমি করাইনি সেগুলো অনেকটাই সোজা আছে, তোমরা নিজেরা বাড়িতে চেষ্টা করবে, আশা করি অবশ্যই করতে পারবে। যদি করতে না পারো আমাকে কমেন্ট করে জানাবে, আমি নেক্সট ভিডিওয়ে অন্য অঙ্ক করার সময় এখান থেকে সেই দুটো তিনটে অঙ্ক করিয়ে দেবো। আর আজকের যে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। Thank you for watching.